আচ্ছা, আপনার কি কখনো এমন হয়েছে যে পুরনো কোনো ডায়েরির পাতা উল্টাতে গিয়ে বা হঠাৎ করে পুরনো কোনো গান শুনতে গিয়ে বুকের ভেতরটা হাহাকার করে উঠেছে? একটা বিশেষ মানুষের মুখ ভেসে উঠেছে, যার সাথে হয়তো এখন আর কোনো যোগাযোগই নেই? জীবনের প্রথম ভালোবাসা, তাই না? একটা অদ্ভুত অনুভূতি যা একই সাথে আমাদের হাসতে শেখায়, আবার কাঁদতেও বাধ্য করে। কেন হয় এমন? কেন হাজারটা নতুন স্মৃতিও সেই প্রথম স্মৃতিটাকে মন থেকে মুছে ফেলতে পারে না? যখন সম্পর্কটা ভেঙে যায়, তখন কেন মনে হয় যেন নিজের শরীরের একটা অংশই কেউ ছিঁড়ে নিয়ে গেছে? আজ আমরা কোনো জটিল আলোচনা বা জ্ঞান দিতে আসিনি। আজ আমরা শুধু আপনার আর আমার মনের ভেতরে সেই কথাগুলোই বলবো যা হয়তো আপনি কাউকে মন খুলে বলতে পারেননি। চলুন আজ একসাথে খুঁজে বের করি প্রথম প্রেম কেন এত কষ্টের হয়।
প্রথম প্রেম শব্দটা শুনলেই আমাদের মনে একটা ছবি ভেসে ওঠে, তাই না? কারো কারো মনে পড়ে স্কুলের সেই প্রথম দিনগুলো, কারো মনে পড়ে কলেজের করিডর, আবার কারো হয়তো মনে পড়ে পাড়ার সেই ছোট্ট গলিটা। জায়গাটা যাই হোক না কেন, অনুভূতিটা কিন্তু প্রায় সবার ক্ষেত্রেই এক। জীবনের সেই প্রথমবার কারো জন্য অপেক্ষা করা, তার সাথে একটুখানি কথা বলার জন্য ছটফট করা, তার একটুখানি হাসিতে নিজের সব দুঃখ ভুলে যাওয়া, এই সব কিছুই যেন এক নতুন পৃথিবীর দরজা খুলে দেয়। এর আগে আমরা বাবা মা, পরিবার বা বন্ধুদের ভালোবেসেছি, কিন্তু এই ভালোবাসাটা ছিল সম্পূর্ণ অন্যরকম। এটা ছিল এমন এক অনুভূতি যা আমাদের শিখিয়েছিল কিভাবে নিজের থেকেও অন্য কাউকে বেশি গুরুত্ব দিতে হয়। কিন্তু প্রশ্নটা হলো, যে ভালোবাসা এত সুন্দর, তার শেষটা কেন এত যন্ত্রণার হয়? কেন এই কষ্টটা আমাদের ভেতরটাকে একেবারে ভেঙে চুরে দিয়ে যায়? এর পেছনে কিন্তু শুধু আবেগ নয়, অনেক গভীর কিছু কারণ লুকিয়ে আছে। চলুন সেই কারণগুলোকে আজ একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। ১. আমাদের মস্তিষ্ক আর হরমোনের অদ্ভুত খেলা। প্রথম প্রেমের অনুভূতিটা যখন আমাদের জীবনে আসে, তখন আমরা সাধারণত কৈশোর বা যৌবনের শুরুর দিকে থাকি। এই সময়টা আমাদের শরীরে আর মনে একটা বিশাল পরিবর্তনের মধ্য দিয়ে যায়। আমাদের মস্তিষ্কে তখন কিছু রাসায়নিক বা হরমোনের রীতিমতো উৎসব চলতে থাকে। ডোপামিন, অক্সিটোসিন, সেরোটোনিন, এই নামগুলো হয়তো আপনার কাছে কঠিন লাগতে পারে, কিন্তু সহজ ভাষায় এগুলোকে বলা হয় সুখের হরমোন। যখন আমরা প্রথমবার প্রেমে পড়ি, তখন আমাদের মস্তিষ্ক প্রচুর পরিমাণে এই হরমোনগুলো তৈরি করতে শুরু করে। এর ফলে আমাদের এক অসাধারণ ভালো লাগার অনুভূতি হয়। প্রিয় মানুষটার সাথে কথা বললে, তাকে দেখলে বা তার কথা ভাবলেই আমাদের মস্তিষ্ক এই সুখের হরমোন দিয়ে আমাদের পুরস্কৃত করে। এর ফলে আমরা সেই মানুষটার প্রতি এক ধরনের তীব্র আকর্ষণ অনুভব করি, যা অনেকটা নেশার মতো। এবার ভাবুন, যখন সেই সম্পর্কটা ভেঙে যায় তখন কি হয়? আমাদের মস্তিষ্ক হঠাৎ করে সেই সুখের হরমোন পাওয়া থেকে বঞ্চিত হয়। এর ফলে আমাদের শরীর আর মনে একটা তীব্র শূন্যতা তৈরি হয়। বিজ্ঞানীরা বলেন, এই অনুভূতিটা অনেকটা মাদকাসক্ত কোনো ব্যক্তির মাদক ছেড়ে দেওয়ার পরে যন্ত্রণার মতো। আমাদের মস্তিষ্ক তখন এমনভাবে প্রতিক্রিয়া করে যেন আমরা কোনো গুরুতর আঘাত পেয়েছি।
এই কারণেই ব্রেকআপের পর আমাদের বুকে ব্যথা হয়, দম বন্ধ হয়ে আসে বা শারীরিকভাবে অসুস্থ বোধ করি। তাই যখন কেউ বলে যে বিচ্ছেদের কষ্টে তার বুক ফেটে যাচ্ছে, সে কিন্তু মোটেও বাড়িয়ে বলে না, তার মস্তিষ্ক সত্যিই তাকে সেই বার্তাটাই পাঠায়।
13, অনভিজ্ঞ মন এবং স্বপ্নের পৃথিবী। প্রথম প্রেম আমাদের জীবনের প্রথম রোম্যান্টিক অভিজ্ঞতা। এর আগে আমরা কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হইনি। কিভাবে একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হয়, কিভাবে সঙ্গীর মন বুঝতে হয়, ঝগড়া হলে কিভাবে তা মেটাতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে না। ফলে খুব ছোট ছোট ভুল বোঝাবুঝি বা সমস্যাকেও আমাদের কাছে পাহাড় সমান মনে হয়। তাছাড়া এই বয়সে আমাদের মানসিক পরিপক্কতা অনেক কম থাকে। আমরা সব কিছুই খুব আবেগের চোখে দেখি। আমরা আমাদের সঙ্গীকে নিয়ে একটা স্বপ্নের পৃথিবী তৈরি করে ফেলি। আমাদের মনে হতে থাকে সেই পৃথিবীর সেরা মানুষ, তার মধ্যে কোনো ত্রুটি থাকতেই পারে না। আমরা তাকে এতটাই আদর্শ হিসেবে কল্পনা করি যে তার সাধারণ মানবিক ভুলগুলোকেও আমরা মেনে নিতে পারি না। আমরা তার সাথে আমাদের বাকি জীবনটা কাটিয়ে দেওয়ার পরিকল্পনা করে ফেলি। আমাদের মনে হয় এই পথটা আর কখনোই শেষ হবে না। কিন্তু বাস্তবতা যখন সেই স্বপ্নের দরজায় এসে কড়া নাড়ে, তখন আমরা সেটা সহ্য করতে পারি না। যখন আমরা দেখি যে যাতে আমরা নিখুঁত ভেবেছিলাম সে আসলে আমাদের মতোই একজন সাধারণ রক্তমাংসের মানুষ, তখন আমাদের স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে যায়। এই স্বপ্নভঙ্গের আঘাতটা আমাদের জন্য মেনে নেওয়া খুব কঠিন হয়ে পড়ে। ইউটিউবে মাঝে মাঝে কিছু ভিডিওর শিরোনাম চোখে পড়ে, যেমন আমার দুঃখ বোঝার মতো কারো সময় নাই। প্রথম প্রেম ভাঙার পর আমাদের মনের অবস্থাও ঠিক তেমনই হয়। আমাদের মনে হয় এই পৃথিবীতে আমার কষ্টটা, আমার এই স্বপ্ন ভাঙার যন্ত্রণাটা বোঝার মতো আর দ্বিতীয় কেউ নেই।
যখন আমরা প্রথম কোনো গভীর সম্পর্কে জড়াই, তখন সেই সম্পর্কটা আমাদের পরিচয়ের একটা বড় অংশ হয়ে ওঠে। আমরা নিজেদেরকে আর একা আমি হিসাবে ভাবি না, আমরা হয়ে যাই আমরা। আমাদের বন্ধুবান্ধব, পরিবার, এমনকি সোশ্যাল মিডিয়াতেও আমাদের পরিচয় হয়ে যায় কাপল হিসাবে। আমাদের সব পরিকল্পনা, সব স্বপ্ন সেই মানুষটাকে কেন্দ্র করে গড়ে উঠতে থাকে। যখন হঠাৎ করে সেই সম্পর্কটা ভেঙে যায়, তখন শুধু একজন মানুষ আমাদের জীবন থেকে চলে যায় না, আমাদের পরিচয়ের সেই বড় অংশটাও যেন হারিয়ে যায়। আমরা হঠাৎ করে একা হয়ে পড়ি। আমাদের মনে হতে থাকে, আমি এখন কি করব, বা আমাকে ছাড়া ও কিভাবে ভালো আছে।
এই প্রশ্নগুলো আমাদের আত্মবিশ্বাসকে একেবারে তলানিতে নিয়ে আসে। আমাদের মনে হতে থাকে, হয়তো আমার মধ্যেই কোনো বড় খামতি আছে, তাই সে আমাকে ছেড়ে চলে গেল। এই আত্মগ্লানি আর হীনমন্যতা আমাদের ভিতরটাকে কুড়ে কুড়ে খেতে থাকে। আমরা নিজেদেরকে গুটিয়ে নিই, মানুষের সাথে মিশতে ভয় পাই। আমাদের মনে হয় সবাই হয়তো আমাদের দিকে তাকিয়ে হাসাহাসি করছে। এই পরিস্থিতিটা আমাদের কষ্টকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয় এবং আমাদেরকে গভীর একাকিত্বের দিকে ঠেলে দেয়।
প্রথম প্রেম আমাদের জীবনে অনেক প্রথম অভিজ্ঞতা নিয়ে আসে। প্রথমবার কারো হাত ধরা, প্রথমবার বৃষ্টিতে ভেজা, প্রথমবার কাউকে নিজের সব গোপন কথা বলা, প্রথম উপহার, এই সব কিছুর সাথে যে আবেগ আর অনুভূতি জড়িয়ে থাকে তার কোনো দ্বিতীয় বা তৃতীয় অভিজ্ঞতায় পাওয়া সম্ভব নয়। আমাদের মস্তিষ্ক এই প্রথম স্মৃতিগুলোকে খুব যত্ন করে গুছিয়ে রাখে। বিজ্ঞানীরা বলেন, জীবনের গুরুত্বপূর্ণ এবং আবেগঘন মুহূর্তের স্মৃতিগুলো আমাদের মনে ছবির মতো গেঁথে যায়। যখন সম্পর্কটা শেষ হয়ে যায়, তখন এই স্মৃতিগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। আমরা যখনই একা থাকি, এই স্মৃতিগুলো সিনেমার মতো আমাদের চোখের সামনে ভাসতে থাকে। আমরা সেই পুরনো সময়ে ফিরে যেতে চাই, কিন্তু আমরা জানি যে সেটা আর কোনোদিনই সম্ভব নয়। এই ফিরে না পাওয়ার আকুলতাই আমাদের কষ্টটাকে দীর্ঘস্থায়ী করে তোলে। আমরা প্রায়ই সম্পর্ক ভাঙার পেছনের খারাপ কারণগুলোকে ভুলে গিয়ে শুধু ভালো এবং সুন্দর মুহূর্তগুলোকেই মনে করতে থাকি। আমরা ভাবি, আহা, কি সুন্দর ছিল সেই দিনগুলো। এই চিন্তাটা আমাদের বর্তমানকে আরও বেশি অসহ্য করে তোলে। এই কারণেই মানুষ প্রায়ই ইন্টারনেটে সার্চ করে, প্রথম প্রেম কেন ভোলা যায় না। আর এর সহজ উত্তর হল, কারণ এটা শুধু একটা সম্পর্ক ছিল না, এটা ছিল আমাদের জীবনের অসংখ্য প্রথম অনুভূতির একটা সংগ্রহ, যা আর কখনোই ফিরে আসবে না। তাই যদি আপনি এই মুহূর্তে এমন কোনো কষ্টের মধ্যে দিয়ে যান, তাহলে বিশ্বাস রাখুন, এই মেঘ একদিন কেটে যাবেই এবং আপনার আকাশে আবার নতুন সূর্য উঠবে। জীবন এখানেই শেষ নয়, বরং এটা একটা নতুন শুরুর ইঙ্গিত। আজকের কথাগুলো যদি আপনার মনের কথা হয়ে থাকে, যদি আপনার মনে হয় যে আমি আপনার অনুভূতিগুলো বুঝতে পেরেছি, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার জীবনে এমন কোনো স্মৃতি থাকলে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর ভবিষ্যতে এমন আরও মন ছুঁয়ে যাওয়া ভিডিও দেখার জন্য আমার চ্যানেল, আপনার চ্যানেলের নাম সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকবেন।